বাংলা জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। ১৭ই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন জন্মগ্রহণ করেছিলেন। সময়ের বিচারে ৭৫ বছর তার পূর্ণ হচ্ছে। আমরা এই মুহূর্তে দেশের প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা প্রত্যাশা করছি তিনি হাজার বছর বাঁচবেন এবং ভারতের সমৃদ্ধিতে কাজ করে যাবেন। কিন্তু প্রশ্ন যে আজকেই দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী, লোকসভার নেতা রাহুল গান্ধী আজ সাংবাদিক বৈঠক ডেকেছেন। সময়ের বিচারে আর মাত্র কয়েক ঘন্টা পর রাহুল গান্ধী আমাদের দেশের সাধারণ মানুষের কাছে কিছু কথা বলবেন। কি কথা বলবেন সেটা নিয়েই গতকাল থেকে একটা আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে। রাহুল গান্ধী কদিন আগেই একটি কথা বলেছিলেন যে বেঙ্গালুরু সেন্ট্রাল লোকসভা কেন্দ্রের মহাদেবপুরা বিধানসভা কেন্দ্রের ১,০০,২৫০ ভোট যে ফেক ভোট ছিল, অর্থাৎ নকল ভোটার ছিল, সেটা তিনি বিভিন্নভাবে প্রমাণ করেছেন এবং সেটাকে তিনি অ্যাটম বোমা বলেছিলেন এবং সেটা বলেছিলেন যে এটা প্রকাশিত হওয়ার পর নির্বাচন কমিশন কার্যত উঠে যাবে। স্বাভাবিকভাবে গত ৭ই আগস্ট এই বিষয়ে তিনি প্রেস কনফারেন্স করেছিলেন, সাংবাদিক সম্মেলন করে বিভিন্ন তথ্য প্রমাণ পেশ করে দেশের জনতার কাছে, দেশের মানুষের কাছে তিনি জানিয়েছিলেন যে কিভাবে ভোটার তালিকায় কারচুপি করছে বিজেপিকে সঙ্গে নিয়ে, নির্বাচন কমিশনকে সঙ্গে নিয়ে বিজেপি। বিভিন্ন তথ্য প্রমাণ সামনে পেশ করার পর নির্বাচন কমিশন যে কাজটা করতে পারতেন, অর্থাৎ দেশের নির্বাচন কমিশনের যে প্রথম এবং প্রধান দায়িত্ব ছিল সেটা হচ্ছে রাহুল গান্ধীর এই অভিযোগকে নিয়ে তদন্ত করতে শুরু করতে পারতেন এবং সত্যিই যদি ফেক ভোটার তদন্তে প্রমাণিত হতো তাদের বিরুদ্ধে এবং সেই সকল আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারত। তাহলে যেটা হতো, তাহলে সাধারণ মানুষের কাছে নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতাটা প্রমাণিত হতো। নির্বাচন কমিশন যে নিরপেক্ষ সংস্থা, একটা সাংবিধানিক সংস্থা হিসাবে তার দায় এবং দায়িত্ব দুটোই সে পালন করে চলেছে, সেটা প্রমাণিত হতো। কিন্তু দুঃখের হলেও সত্য, সেই কাজটা কিন্তু নির্বাচন কমিশন করেনি। নির্বাচন কমিশন যেটা করেছেন, যেটা করলো, তারপরে রাহুল গান্ধীর এই সাংবাদিক সম্মেলনের পরে নির্বাচন কমিশন যা করেছে সেটা এক কথায় বলা যেতে পারে ভারতের গণতন্ত্র, ভারতের সাংবিধানিক মূল্যবোধের পরিপন্থী। কারণ নির্বাচন কমিশন তদন্তের অর্ডার না দিয়ে নির্বাচন কমিশন রাহুল গান্ধীকে মিথ্যা প্রমাণ করতে উঠে পড়ে লাগলো এবং সাংবাদিক সম্মেলন চলাকালীন সময়ে কর্ণাটক রাজ্যের যিনি মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি টুইটারে অর্থাৎ এক্স হ্যান্ডেলে পোস্ট করে রাহুল গান্ধীকে হলফনামা দিয়ে এই সব তথ্য প্রমাণ সামনে রাখতে বলেছিলেন এবং যদি হলফনামা 7 দিনের মধ্যে না দেয় তাহলে মনে রাখবে এই অভিযোগগুলো সব ভিত্তিহীন বলে নির্বাচন কমিশন মনে করবে। তারপরে দেখলাম যে 17ই আগস্ট দিল্লিতে নির্বাচন কমিশন রীতিমতো সাংবাদিক সম্মেলন করলেন রাহুল গান্ধীকে প্রতিক্রিয়া দিতে গিয়ে, কিন্তু আরও ফেঁসে গেলেন। এমনভাবে তিনি প্রতিক্রিয়া দিলেন মনে হলো যে কোনো বিজেপির নেতা বা রাহুল বিরোধী কোনো রাজনৈতিক দলের নেতা এই বক্তব্য রাখছেন। দেশের সাংবিধানিক সংস্থার প্রধানের বক্তব্য এই ধরনের হবে এটা কোনোদিনই কাম্য ছিল না, কিন্তু সেটা জ্ঞানেশ কুমার করে দেখিয়েছেন। এই প্রসঙ্গে আরেকটি কথা বলতেই হয় যে নির্বাচন কমিশন যখন রাহুল গান্ধীকে হলফনামা দিতে বলছেন, রাহুল গান্ধী মহাদেবপুরা বিধানসভা কেন্দ্রে 1,00,250 ভোট ফেক বা নকল ভোট, এই তথ্য সামনে আসার ঠিক দুদিন পরেই বিজেপি নেতা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর দিল্লিতে সাংবাদিক সম্মেলন করে রীতিমতো তিনি দেখিয়ে দিলেন যে দেশের 6টা লোকসভা কেন্দ্র, তার মধ্যে রয়েছে আমাদের ডায়মন্ড হারবার, তার মধ্যে রয়েছে রাহুল গান্ধীর রায়বেরেলি, তার মধ্যে রয়েছে অখিলেশ যাদবের লোকসভা কেন্দ্র, তার মধ্যে রয়েছে প্রিয়াঙ্কা গান্ধীর লোকসভা কেন্দ্র। এরকম 6টা লোকসভা কেন্দ্রকে সামনে এনে অনুরাগ ঠাকুর যে কাজটা করলেন যে সেখানেও প্রচুর নাকি লাখ লাখ নাকি ফেক ভোটার ছিল, এই কথাটা বলে আসলে তিনি নির্বাচন কমিশনকেই কাঠগড়ায় দাঁড় করিয়ে দিল। রাহুল গান্ধীর কথা না শুনলেও চলতো, কিন্তু যেহেতু অনুরাগ ঠাকুর এত বড় অভিযোগ করেছেন, তারপরে তিনি নির্বাচন কমিশনের পক্ষ থেকে অনুরাগ ঠাকুরকে কিন্তু হলফনামা দিতে বলা হয়নি। এই দ্বিচারিতা নিয়ে সমগ্র দেশের সামনে নির্বাচন কমিশন নিজেদের মুখ পুড়িয়েছে, নিজেদের বিশ্বাসযোগ্যতা খুইয়েছে, নিজেদের নিরপেক্ষতার নীতিকে খুইয়েছেন এবং এক কথায় সাধারণ মানুষ এখন নির্বাচন কমিশনের নাম শুনে হাসছেন এবং তাদেরকে মনে করছেন যে তারা একটি বিশেষ রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন।
এই প্রেক্ষাপটে ১৭ই সেপ্টেম্বর দেশের রাজনীতিতে একটা বড় কিছু হতে যাচ্ছে, এই সংকেত পাওয়া যাচ্ছে। কিন্তু সেই সংকেত সত্যিই সেটা কী নিয়ে বলতে পারে? রাহুল গান্ধী গতকালই সাংবাদিক সম্মেলন ডেকেছেন, অর্থাৎ ১৭ই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনের সাংবাদিক সম্মেলন তিনি ডেকেছেন এবং তিনি অনেক আগে থেকেই ঘোষণা করেছিলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে আমি এমন কিছু উপহার দেব যেটা স্মরণীয় হয়ে থাকবে। সেই স্মরণীয়টা কার হয়ে থাকবে? ভারতের গণতন্ত্র হয়ে থাকবে, ভারতের সংবিধানের জন্য থাকবে, না নরেন্দ্র মোদীর জন্য থাকবে, সেটা এখন দেখার বিষয়। তবে মনে করা হচ্ছে যে এই আজকের যে তিনি সাংবাদিক সম্মেলন করবেন তিনি কি বলতে পারেন? প্রথমত আমার যেটা মনে হয়েছে, তিনি ভারতের প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাতে পারেন, তার দীর্ঘায়ু কামনা করতে পারেন এবং তিনি ভালোভাবে কাজ করে যান, সেই কথাটা রাহুল গান্ধী প্রকাশ্যেই বলতে পারেন। দ্বিতীয়ত যেটা করতে পারেন, যেটা তিনি বলেছেন যে এতদিন আমি একটা অ্যাটম বোমা ফাটিয়েছি, এরপরে আমি হাইড্রোজেন বোমা ফাটাবো, তারপরে নাকি নিউক্লিয়ার বোমাও আসবে। এই হাইড্রোজেন বোমা ফাটানোর পর নাকি নরেন্দ্র মোদী সমগ্র দেশের সামনে মুখ দেখাতে পারবেন না। তাহলে হাইড্রোজেন বোমাটা কি? আজকে কি ফাটাতে চলেছেন রাহুল গান্ধী? হাইড্রোজেন বোমা যদি এটা হয়, বারাণসী লোকসভা কেন্দ্রে নরেন্দ্র মোদী জোর করে জিতেছেন বা ফর্জি নকল ভোটের ব্যবধান, নকল ভোটকে কাজে লাগিয়ে জিতেছেন। কারণ আমরা যদি একটু খোঁজ খবর নেই, আমি চ্যাট জিপিটিকেও জিজ্ঞাসা করেছিলাম যে আপনি বলুন তো যে ২০২৪-এর লোকসভা নির্বাচনের ফল ঘোষণার সময় বারাণসী লোকসভা কেন্দ্রের প্রার্থী নরেন্দ্র মোদী কত রাউন্ড পিছিয়ে ছিল? তারপরে উনি বললেন মিডিয়ার খবর অনুযায়ী ৬-৭ রাউন্ড পিছিয়ে ছিল। মিডিয়া মানে অজয় রায়, মানে প্রতিদ্বন্দ্বী অজয় রায়ের খবর অনুযায়ী ৭ রাউন্ড পিছিয়ে ছিল, কিন্তু মিডিয়াতে ১-২ রাউন্ড দেখানো হয়েছিল। আর পুরো ব্যাপারটা এখন জানা যায়নি। আমরা ট্রেন্ডিংটা দেখার চেষ্টা করছি বলে আবার আমি বললাম যে লোকসভা নির্বাচনের সেদিনের ভোট গণনা ট্রেন্ডিংটা আপনি দেখান। ওরা বলল ট্রেন্ডিংটা দেখাচ্ছে না। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে কেন্দ্র, বারাণসী লোকসভা কেন্দ্রের যে আপডেট প্রতি মুহূর্তে ট্রেন্ডিং দেওয়া হতো বা সব লোকসভা কেন্দ্রে দেওয়া হয়ে থাকে, সেই ট্রেন্ডিংটা এখন দেখা যাচ্ছে না। সুতরাং এটা আপনাদের মেনে নিতে হবে বা আপনাদের ওই সময় খবরের কাগজ বা কাটিং ফাটিং দেখে যদি আপনারা মেনে নিতে পারেন তাহলে। তা সত্ত্বেও আমরা বলবো বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রবীণ সাংবাদিকরা বলছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ২০২৪-এর লোকসভা নির্বাচনের ৩রা জুন ফল ঘোষণার দিন তিনি ৭ রাউন্ড পর্যন্ত পিছিয়ে ছিলেন। তারপরে হঠাৎই দেখা যায় ভোট গণনা বন্ধ হয়ে যাওয়ার যে কোনো কারণেই ইন্টারনেট বিচ্ছিন্ন হয়ে যায়। তারপরে দেখা যায় তিনি ১,৫২,৫১৩টা ভোটে জয়লাভ করেছেন।
যদি বারাণসী লোকসভা কেন্দ্রের কোথাও যদি ফোরজি ভোট হয়ে থাকে, নকল ভোট হয়ে থাকে, সেটা যদি রাহুল গান্ধীর তথ্য প্রমাণসহ পেশ করতে পারেন, তাহলে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি আরএসএসের একান্ত অনুগত কর্মী হন, তাহলে এটা মনে রাখবেন আরএসএসের নীতি এবং আদর্শকে কাজে লাগিয়ে তাকে পদত্যাগ তো করতেই হবে, প্রধানমন্ত্রীর চেয়ার থেকে সরে যেতেই হবে। রাহুল গান্ধী এই জায়গাটাই বলতে চেয়েছেন যে আমি এমন একটা জন্মদিনের গিফট দেব, সেই গিফট পাওয়ার পর নরেন্দ্র মোদী দীর্ঘদিন স্মরণীয় হয়ে থাকবেন এবং ঐতিহাসিকভাবে দিনটি স্মরণীয় হয়ে থাকবেন। সেই দিনটি কি এসে গেল? আপনারা কি বলছেন? আপনাদের মতামতের প্রত্যাশাই করছি। আজকে রাহুল গান্ধী কি কি বলতে পারে? আজকে রাহুল গান্ধীর যে সাংবাদিক সম্মেলন, কি বলতে পারেন তিনি? কার বিরুদ্ধে কি অভিযোগ করতে পারেন? আপনারা যারা ভাবছেন, যারা বুঝছেন, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভালো।